নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এসেছি আমার মাসিমণির বাড়ি, ছোট মাসিমণির, আর এটা হচ্ছে আমার ভাই। বাস স্টপ থেকে আমাকে নিতে এসছে বাইকে করে। আর এখান থেকে একটুখানি মুড়ি খাওয়ার জন্য চপ টপ নিচ্ছে। এখানকার চপগুলো দেখুন কি বড় বড় আর বেগুনিগুলো। মেসোমশাই মারা যাওয়ার পর থেকে আমি আর আসতে পারিনি, তবে আজকে যখন ভাই নিতে এসছে বাস স্টপে তখন আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো বাড়িতে মেয়েদের জন্য রান্নাবান্না করে রেখে গেছি। চিকেন করেছি রাত্রেবেলায়, তারপরে সন্ধ্যাবেলায় বসে বসে পিঠা বানিয়ে দিয়েছি। আবার ওরা যখন সাড়ে বারোটা বাজে তখন বলছে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে কী খাবো, তো আমাদের জন্য তুমি টিফিনে বানিয়ে রেখে দিয়ে যাও, তার জন্য স্যান্ডউইচও বানিয়ে রেখে গেলাম। আর আমি শুয়েছি তখন রাত্রি প্রায় একটা দশ হয়ে গেছে, তখন আমি এই সমস্ত রান্নাবান্না করে ব্যাগটা গুছিয়ে তারপরে আমি শুয়েছি। বাস স্টপে ভাইকে দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ যখনই আমি এসেছি মাসিমণির বাড়ি, এই নিয়ে আমার তিনবার আসা হলো, তো প্রতিবার মেসোমশাই আমাকে নিতে আসে।
হ্যাঁ
তুই কি দেখছিস?
হ্যাঁ, মাম্মা
কি দেখছিস তুই? হ্যাঁ, তুই হাম্বা দেখছিস? এটা সাথীর বেটা, কত বড় হয়ে গেছে। আগে যারা আমার ব্লগ দেখেছে তারা দেখেছে কত ছোট বড় ছিল। তো দেখি তো হাম্বা কই, কোথায় হাম্বা? হ্যাঁ, হাতি, পাক্কা, ভীষণ পাক্কা। কোথায় পেলো গেরি?
ওই তো একটা দিদিরা থেকে তুলে দিয়ে গেছে রাস্তার ধারে।
তুমি ছাড়িয়েছো?
না, ওরা ছাড়িয়ে দিয়ে গেছে একবারে।
তাই?
এনে উন্টু, হ্যাঁ ওরা একবার ছাড়িয়ে দিয়ে গেছে।
গেরির ঝাল অনেকে খায় না, ম্যাগো ছাগো করে, যে যা করে করবে আমি খাবো।
কি কি ভালো লাগে খেতে, দারুণ।
দারুণ। আমি হুম
বোঁদে আমি তো মামাদের বাড়ি নিয়ে যাবো, আর মিষ্টি কিনতে হবে না, আমার কোনো বোঁদে নিয়ে যাবো।
হুম হুম ও মাসিমণি পয়সাটা রাখো, এখানে পড়ে যাচ্ছে খেপার।
হ্যাঁ, দাদা রাহুল যে মিষ্টি নিয়ে এসছে
আমার মাসিমণি কত কি আমার জন্য রেখে দিয়েছে। কি রেখেছে একটু বলো?
খাওয়া তোর জন্যে আমার পুকুরে দুটি বোঁদে রেখেছি, একটা হাই লাড্ডু রেখেছি, ভাই এনেছে, কাঠি ভাজা এক লোকি থেকে নিয়ে এসেছি, রেখে দিয়েছি।
হ্যাঁ, আর কি? আচ্ছা, ভাই এনেছে, নিয়ে এসছি। একলোকি হচ্ছে আমার মামার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, লাড্ডু এনে কাঠি ভাজা রেখে দিয়েছি, জিলপিটাও হতো, জিলপিটা আর কদিন পরে জিলাপিটা রেখে দিয়েছি, মিষ্টি রেখে দিয়েছি, আর রেখেছি।
ঝিলপিটা, জিলপি জিলাপি রেখে দিয়েছে। আমি মিষ্টি খেতে ভালোবাসি, সেই জন্য সব রেখে দিয়েছে। আমি আসলে খাবে খাবে।
আমি তো ওই সব সেতে এই পাশে রেখে দিয়েছি, আমি দুটি কানি করে মিটকেসে রেখে দিয়েছি বিকালবেলায়।
কোথায় রেখেছো? মিটকেসে রেখে দিয়েছে।
বিকালবেলায় খাবি। মা তো।
মেয়েদের পরীক্ষা চলছে, তারপরেও আমি এই সময় এলাম, কারণ ভাই তেরো তারিখে চলে যাবে যেখানে কাজ করে ওখানে। তো মনির পরীক্ষা শুরু হয়ে গেছে, মনির পরীক্ষা শেষ হবে কুড়ি তারিখে। তো তারপরে আসলে না ভাইয়ের সাথে আর দেখা হবে না। তো ও যখন বলেছিল যে দিদি আমি তেরো তারিখে চলে যাব, তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে আমি যে না কুড়ি তারিখে পরে গেলে মনি পরীক্ষা হয়ে গেলে ভাইটার সঙ্গে দেখা হবে না, তখন আবার আমার মেয়েদের পরীক্ষা চলবে কিনা জানি না, দেখা হবে কি হবে না। তো সেই জন্য আমি এবারে আরও তাড়াতাড়ি মানে তেরো তারিখের আগে এসে দেখা করে গেলাম। আর আমি এসেছি আজকে সানডে, আজকে মনির স্কুল ছুটি আছে, মেঘারও স্কুল ছুটি আছে, কালকে চলে যাব বাড়ি।
আমাদের মাসিমণিদের দুটো রুম, এইখানে একটা রুম আছে আর একটা, আর এই একটা রুম আছে।
হাম্বা কোথায় গেল? ওরে লাগিয়ে দেবে ওকে। ও হাম্বা দেখছিল।
সকাল থেকে দেখে হয় না।
তুমি দই খাচ্ছ?
এই গায়ে সেন্ট, এবার তুই সেন্ট মাখলি কেন এখন হঠাৎ?
দই খাও।
হুম, রোজ রোজই মাগি
ও বাবা,
হ্যাঁ কিরে
চান করি।
হাই ফাই ব্যাপার।
তুই গা হাতে সাবান দিলি না, আর এদিকে সেন্ট মেখে।
সাবান।
এটা হচ্ছে মাসিমণির ছেলে, আর পাশে বসে আছে ওটা মেয়ে সাথী। খুব মিষ্টি মেয়েটা, খুব ভালো। আর ভাইও ভীষণই ভালো। আমার বড় মাসিমণিও আছে, আর আমার মা ছিল মেজো, আর এটা হচ্ছে আমার ছোটো মাসিমণি। ছোটো মাসিমণি আমাকে সবথেকে বেশি ভালোবাসে, বলতে পারেন মামা মাইমা দিদিমার থেকেও আমাকে ছোটো মাসিমণি খুব ভীষণ ভালোবাসে। মানে এই রাহুল, আমার ভাইয়ের নাম রাহুল আর মেয়েটার নাম সাথী, ওদের মতনই সমান চোখে আমাকে দেখে এবং ভালোবাসে। আমি যা যা খেতে ভালোবাসি সেরকম রান্না করেছে। ওই যে আপনারা দেখলেন গেঁড়ি, আমাদের কলকাতাতে না ওই মানে গুগলি, ঢেরি গুগলি বলেন না, ও গেঁড়ি, ওগুলোকে আমরা গেঁড়ি বলি। তো ওগুলো পাওয়া যায় না খুব একটা, তো ওগুলো গ্রামের দিকে বেশি পাওয়া যায়। তো আমি খেতে খুব ভালোবাসি, তো সেটাই রান্না করেছে যে এসে তুই খাবি। আমি বাড়িতে আসার পরে মাসিমণির সে কি ভীষণ কান্না আমাকে জড়িয়ে ধরে, আমি সেটা সেই সময় মানে ভিডিও করা সম্ভব না। সব কিছু দেখুন, আমরা ব্লগ করি মানে এই নয় যে সব কিছু আমরা তুলে ধরতে পারবো। তো ভীষণ কান্নাকাটি করছিল, তারপরে মাসিমণিকে অনেক কষ্ট করে মানে থামাইছি। আমার বিয়ের পর আগে যখন দুবার আমি এসেছিলাম তখন মেসোমশাই আমাদের মধ্যে ছিল এবং মেসোমশাই আমার বাড়িতেও গিয়েছিল। আমি সেইগুলো ব্লগে মানে করেছি, সেগুলো আছে আমার চ্যানেলে। তো এবার এসে মেসোমশাইকে আর পেলাম না, সিরিয়াসলি খুব মিস করছি। যখন মারা যায় তখন আমাকে খবর দিয়েছিল, কিন্তু আমি অত দূর থেকে মানে আসা আমার সম্ভব হয়নি। কারণ আমাকে কোথাও যেতে গেলে না আমার আগে আমার মানে বাড়ির মেয়েদের জন্য, তারপরে হাজব্যান্ডের জন্য সব কিছু গুছিয়ে টাছিয়ে রেখে তারপরে যেতে হয় আর কি। মেসোমশাই যখন মারা যায় তখন ভাইকেও বলেছিল, ভাই এসেছিলো আর ভাইয়ের ওয়াইফ এসেছিলো, অনু এসেছিলো। তো ওরা ছিল রাতে, তো একদম সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে ওরা সকালের দিকে বাড়ি গিয়েছিল। আর আমাকে ঘাট সারতেও বলেছিল, তখনও আমি আসতে পারিনি। ওই মেঘা বা মনি কোনো একটা পড়ার ইয়ে ছিল, পরীক্ষা টরীক্ষা ছিল, সেই জন্য আসতে পারিনি। তো সেই জন্য বলেছিলাম যে ঠিক আছে ভাই, তুই যখন আসবি আমি তখন অন্তত যাবো। মাসিমণি এখন খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আমাকে এখন গ্রামটা ঘুরে ঘুরে একটুখানি দেখাচ্ছে।
কিন্তু আমাদের জায়গা দেখাবি সব যে।
চারিদিকে বাঁশ বন, তাও মাঝে
হ্যাঁ, একবার করে আসে তাই
আমাদের মাসিমণিদের পাড়াটা এরকম, রাস্তার সাইডটা যেতে যেতে সন্ধ্যের পরে এইখান দিয়ে যাওয়া যেতে একটু ভয় লাগে, কোনো লাইট নেই, পুল আছে কারেন্টের বাট লাইট নেই।
রাত দশটার সময় যায় তো খেয়ে দিয়ে।
ওই মাসিমণির নাতি দশটা মানুষ ঢুকে থাকলেও বুঝতে পারবেন না কেউ। হুই, কোন দিকে গেছিলি তুই?
আমার একটা চাকরিয়ে তুলে নিচ্ছে আর বলছে ফেলে ফেলে দেবে।
কিরে লাঠিটা কোত্থেকে পেলি? এই মন্দিরেতে আর কি ঠাকুর আসছে, দুর্গা ঠাকুর, তো সেগুলোই আমাকে ঘুরে ঘুরে দেখাতে নিয়ে এসছে। আর যারাই জিজ্ঞাসা করছে যে এটা কে গো, তো মাসিমণি বলছে এটা আমার মেজদির মেয়ে। আর এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এগুলোর মধ্যে না তাঁত বোনা হয় জানেন তো। আমি কালকে যখন ভিডিও করব তখন দেখাবো আপনাদের।
এই বসাতে হবে তো।
বিরিয়ানি, এটা বিরিয়ানি করার জন্য নিয়ে আসা হয়েছে তাই তো?
হ্যাঁ,
বিরিয়ানির জন্য নিয়ে আসা হয়েছে, বিরিয়ানি বসবে, অনেকটা বিরিয়ানি হবে রে এতে।
মানে সচ্ছলতা হবে বেশি
হ্যাঁ,
সচ্ছলতা হবে
হয় হ্যাঁ অনেক।
আর এই হাঁড়িটা কত আছে
লোকজনে। আরে এটা কাজে লেগে যাবে পরে তো।
হাঁড়িটা বোধ হয় কত একশো টাকা না দেড়শো টাকা নিল, একশো টাকা দিয়ে কম করে করে দিই, কম করে করে দিয়েছে।
মাসিমণি একটু বলো?
দেখিনি আমি এখন এইগুলো, আমি এখন ওইটাই দেখি। এটা ঠিক হলো নি যখন
ওইটা থেকে এটা একটা সাইজ বড় নিয়েছিস,
হ্যাঁ অনেক, ওইটা থেকে এটা অনেকটাই বড় দেখলাম।
অনেকটাই বড়।
আর তুমি হাঁড়ি হাঁড়ি করছিলে, এই যে হাঁড়ি হয়ে গেল।
কত নিল? আজকেই বলছিলাম
কত নিয়েছে জানিনি, ওসব ইয়ে করে পয়সা করে দিয়ে দিয়েছে, সব চেনা লোক।
আর এখানে আমাদের বিরিয়ানির প্রিপারেশন করছেন এই যে আমার ভাই।
আমি ওই জন্য বলবো আমাকে নিয়েছো।
হ্যালো, এটা কিটা পেস্ট করছিস?
ভালোভাবে হয়ে যাবে। একটা বউ ছিল, একটা বউ
আদা রসুন আমি এখানে ছাড়িয়ে রেখেছি। আর আলুটা আর কাটতে হবে কিনা দেখ, এতে হয়ে যাবে তো? আমি একটা আলু সরিয়ে রাখলাম, আর পেঁয়াজ কাটবো। আর
বলছে, বলছে এক জিনিস আমাদের আছে, বলছে আমাদের এক কিলো চাল, আমার চাল ফুট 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 করে ফুটে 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 এক কিলো চাল আমাদের।
ওরা তখন হবে
তোর বেটাকে মাসিমণি খাওয়াতে বসেছে, বলছে তোর মা এক করতে গেছে। না, ও অত বোকা নয়, হ্যাঁ ইয়া করতে গেছে।
অত বোকা নয়। কে না
করবে খাবি তো?
এইটা ভালো হয়েছে।
আমাদের গ্রামের দিকে না কিছু এরকম ধরনের কথাবার্তা আছে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন ভাবছিলাম যে ওই পোর্শনটাকে আমি অফ করে দেবো, কিন্তু আমি দিয়ে দিলাম আর কি। আমি একটা খারাপ কথা বললাম, সেটা হয়তো আপনারা খারাপভাবে নেবেন। ওই যে পটিকে আর কি গ্রামের দিকে একটা বলে, বাচ্চাদিকে এরকম বলে, প্লিজ এটা আপনারা কেউ কিছু খারাপভাবে নেবেন না। আর এখানে আমি বিরিয়ানি বসিয়েছি, মানে আমি নাড়াচাড়া করছি, কিন্তু ভাই সব মানে মশলা বেটে ফেটে দেয়া, সব কিছু চাল টাল ধুয়ে দেয়া, ভাই আর বোন মিলে করছে। আমি শুধু শুধু বসে বসে খুন্তি নাড়াচ্ছি, ওরা হেল্প হেল্পারিগিরি করছে। আর চলুন ব্লগটা এবার এখানে এন্ড করছি। বাকি যেগুলো যা হয়েছে, কেমন বিরিয়ানি হলো না হলো পরে ব্লগে দেখ। ব্লগটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন।